দৃশ্য দেখুন, খুব সুন্দর সবাই মাছ মারতেছে। এটা আপনার একটা ফুলের নিচ, এই যে একটা ফুলের নিচ, তারা মিশিংয়ে দাঁড়াতে ইচ্ছা মাছগুলা ধরতেছে। এই দেখুন প্রচুর প্রচুর মাছ কিন্তু সবাই ছোট ছোট বাচ্চারা বড়রা সবাই মিলে কিন্তু মাছ ধরতেছে। এটা শেষ করছে না জানি। এই দেখুন, ইয়া দেখুন, দেখা দেখুন কি পরিমাণ, দেখা দেখুন
প্রচুর দাঁড়কিয়া বেটা,
প্রচুর, খুব ছোট মাছ, সব থেকে ছোট মাছগুলা বেশি
মখা দাঁড়কিয়া সেই স্বাদ।
সেই পা। এটা জিনিসটা কিন্তু অনেক বড়। এক সাইড কিন্তু তারা শুকাইছে, এক সাইড কিন্তু বাকি রয়েছে। এই দেখুন এক সাইড, এই দেখুন এই সাইডে কিন্তু মাছ রয়ে গেছে, প্রচুর মাছ। এই দেখুন সবাই কিন্তু এই সাইড কিন্তু রয়ে গেছে। এই দেখুন আপনার একটা মেশিনে দাঁড়াতে তারা কিন্তু মাছ ধরার দৃশ্যটা দেখায় আপনাদেরকে।
মাছ আরো মারুন, বাগাবাগি হয়ে খাওয়ান লাগতো না নি, একলা খাইলে হইব নি?
দেখুন সবাই কিন্তু আমার দিকে ভালো লাগতেছে, মনে হয় নিজে লাইমা যাই মাছ ধরার জন্য। ছোটো মাছটা কোনো বেশি
ঠেলা দিয়া নামাই দেই, সহযোগিতা করি।
সহযোগিতা কোনো দরকার নাই ভাই, আসল লাইমা কিছু মাছ ধরে লিয়া যায়। এটা হলো লাল মুখ, লাল মুখ
লাল মুখ না নাল মুখ।
লাল মুখ ঢোকার আগে যে ব্রিজটা আছে, খুব সুন্দর লাগতেছে, সবাই মিলে মাছ ধরতেছে। মনে করলাম একটা ভিডিও করি সবাইকে দেখানোর জন্য।
এই দে, এই সাম দে, ওই যে এই জায়গা লারা দে, সব
ওই যে সব সব মাছ কিন্তু ফুলের কিনারও কেউ দেখা আমি কেউ দেখে লাড়া দাও।
নাইলে তোর এটা আস্তে আস্তে আগম গে। হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, অন্য দেখার সুযোগ করে দিবেন যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ছোটো মাছ ও বল হয়েছে বল গাগর ফেলেছেন, বল হয়েছে না নিবা গাগর ফেলে তো বল হওয়ার কথা।
গাঙ্গের পানি উঠছিল তার।
ধন্যবাদ সবাই ভিডিওটি শেয়ার করে দিন।